সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আরাকান আর্মি যাদেরকে আমরা বলি, অর্থাৎ সেই আরাকান দস্যু বাহিনী বাংলাদেশের তেরো জেলেকে তুলে নিয়ে গেছে। দুইটা নৌকা থেকে তারা বাংলাদেশের তেরো জেলেকে তুলে নিয়ে গেছে আজ বারোই নভেম্বর বাংলাদেশ টাইম ভোর সকালবেলা। এই তেরো জেলের সাথে তারা দুইটা নৌকা থেকে সাতাত্তর কেজি একটা থেকে আর একটা থেকে একশো তিন কেজি মাছ ও নিয়ে গেছে তারা। সুতরাং বুঝতেই পারছেন আরাকান দস্যু বাহিনী কতটা আমাদের বন্ধু। আরাকান দস্যু বাহিনী বলতেছে যে গত জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত তারা একশো আটাশি আটাশি জন বাংলাদেশি জেলেকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দিয়েছে। তখন বাংলাদেশিদের সাথে তাদের সম্পর্ক ভালো ছিল, এখন আর বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক ভালো নাই, এমনটি তারা বলতেছে তাদের আরাকান গ্লোবাল নেটওয়ার্ক অনলাইন পত্রিকায়।